যেটা মা ও মেরি মা।
सुनी सुनी डगर उजड़ा उजड़ा चमन, बिन तेरे ये न महकेगा मुश्के को तन, टूट कर जैसे गिर जाएगा ये गगन, मेरी माँ तो है जन्नत में मासूम मगन, कैसे फिर से कहूँ तुझको आ जाएगा मेरी माँ, मेरी माँ,
मेरी माँ, मेरी माँ,
মেরি মা, মেরি মা। এরপরে যখন যেন ওই লেখাটা বার করতে হবে, এখন আমি এরপরে যখন আসবো গাইবো। আর এখন আমাদের আবুল কালামের কণ্ঠ থেকে শুনুন কিছু নিত্য নতুন গজল এবং কিছু ফরমাইশ মোতাবিক গজল, আরশ পাকের পাক রতন এবং আমার ওই ভাই, কি নাম ওনার, চশমা আমাদের কি নাম ওনার,
আবিদ ভাই।
ভাই আবিদ ভাই আবিদ ভাই প্রথমেই একদম আশাতেই বলে কালাম ভাই কিছু গজল হোক আর না হোক, হারিয়ে সেদিন কাঁদছি সেদিন মার গজলটা গাইবে। হ্যাঁ, তো গাইবে এবং আরশ পাকের পাক রতন ইনশাল্লাহ আপনাদের সম্মুখে শোনাবেন এবং আরো কিছু গজল আপনাদের সম্মুখে শোনাবেন, শুনতে থাকুন।
যাই হোক, এবার আপনি সামনে আমার ভাইদের ফরমাইশি গজলগুলো পরিবেশন করে শোনাবো। এবং আমাদের জীবনের একটা খুব বিখ্যাত গজল আছে, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি, এবং ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ। আপনাদের দোয়ার বারকাতে প্রায় এগারো হাজার মিলিয়ন মানুষ দেখেছেন, এটা আপনাদের দোয়ার বারকাত। এই গজলটির বাদাউলাতে আমরা বাংলাদেশেও গিয়েছি, আসামে গিয়েছি, ত্রিপুরাতেও গিয়েছি এবং পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় তো প্রত্যেকদিন আপনাদের দোয়ার বারকাতে অনুষ্ঠান হচ্ছে। এবছরে যাওয়ার কথা ছিল বাংলাদেশে, কিন্তু কিছু সমস্যার কারণে যাওয়া হয়নি। তো যাই হোক, যেভাবে আমরা এই গজল জগৎটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে আপনাদের সহযোগিতায়, এভাবে যেন আমরা নিয়ে যেতে পারি, গজলটাকে আমরা আল্লাহ আল্লাহ রসুলের শানকে আমরা প্রচার প্রসার করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। তো এখন আমার ভাইদের ফরমাইশ, হারিয়ে সেদিন আজ কাঁদছেন সেদিন মাকে নিয়ে গজল পরিবেশন করে শোনাবো। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, ইনশাআল্লাহ শোনাবো। তো তার আগে ছোট্ট একটি গজল বলছে দেখুন। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না, হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। যেদিন তুমি রাখলে কদম মাটির দুনিয়ায়, আকাশ জমিন মিলে নিল গলায় গলায়। আল্লাহু আল্লাহু ধ্বনি উঠিল কাবায়, আল্লাহু আল্লাহু ধ্বনি উঠিল কাবায়। নতুন ঝলক দেখলো সবাই চাঁদ সিতারায়, খোদার সৃষ্টি সূচনা সবাই তোমার দিবানা, খোদার সৃষ্টি সূচনা সবাই তোমার দিবানা। যে দেখে সে বলে কভু ভোলা যাবে না, হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আঠারো হাজার মাখলুকাতের দলে স্থলে নবীর নামের দরুদ মালা জপছে সকলে, মৌমাছিরা গুনগুনিয়ে সবাই বলে, নবীর বাণীর মতন মধু নেই কোনো ফুলে। কোরআন বলছে শোনো না, এ মধু কোথাও পাবে না, কোরআন বলছে শোনো না, এ মধু কোথাও পাবে না। যে দেখে সে বলে কভু ভোলা যাবে না, হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার নবীজি রওজা শরীফে যারা গিয়েছেন, মদিনায় গিয়েছেন হাজী সাহেবগণ, তারা দেখেছেন আমার নবীজির রওজা শরীফ কত সুন্দর জায়গা। সোনার মদিনা তো সোনার মদিনা, কেউ যদি একবার যায় সে কোনোদিন ভুলতে পারে না। তো আমার নবীজির রওজা শরীফ যদি এত সুন্দর হয়, তাহলে আমার নবীজি তিনি কত সুন্দর ছিলেন। বলছে দেখুন, আমার নবীর রওজা শরীফ যদি এমন, আমার নবীর রওজা শরীফ যদি এমন, চিন্তা করি দয়ার নবী ছিল কেমন, সবার তরে করল দোয়া সারা মন, খোদা কি দিয়ে ওই বানিয়েছিল আমার নবীর মন। ইয়াসিন বলছে শোনো না, নবীকে মাপা যাবে না। ইয়াসিন বলছে শোনো না, নবীকে মাপা যাবে না। যে দেখে সে বলে কবু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মাদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মাদিনা তোমার হয় না তুলনা। যে দেখে সে বলে কবু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মাদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মাদিনা তোমার হয় না তুলনা। যে দেখে সে বলে কবু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। শুনলেন,
ওকে দুটো দিবি আর তুই তিনটে নিবি, ঠিক আছে? চল। এখন কি হলো, কি খুঁজছো তুমি? জাহেলিয়াতের যুগের ঘটনা, হ্যাঁ কি বলবে? কি কি?
আমি একটা প্রাইজ খুঁজছি।
ও আচ্ছা, প্রাইজ
বাচ্চাদের দেবো বলে।
আচ্ছা ঠিক আছে, এসো গাও।
তো যাই হোক, এবার আপনার সামনে আমার শুনছি সবার মুখে,
শুনছি সবার মুখে, তারপরে আব্বা মা, মা বড় না আব্বা বড়? তোমার তো আজকের বিশাল ব্যাপার, কেন তোমার মারা ভর্তি আর আমার বাপেদের লোক পুরো টাক ফাঁকা করে দিয়ে সব পিছনে দাঁড়িয়ে আছে।
বাপেরা সব আশেপাশে অন্যান্য অনুষ্ঠান হচ্ছে না, সেখানে চলে গেছে।
ঠিক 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 শুনতে গেছে, তাই তো? যাক চলো চলো চলো।
শুনছি সবার মুখেতে
পঞ্চাশ পঞ্চাশ কোনটা আমার? এই এই পুরাতনটা কার? আমার নাকি? পুরাতনটা কালামের, নতুনটা আমার।
শোনো, তোমার কাছে দুশো টাকা পাই।
হ্যাঁ, দুশো টাকা একশো টাকা পাবে। লাইভ দেওয়ার কারণ হলো আমার ভাইরা এত মেসেজ করছে happy new year, happy new year. আরে হ্যাপি নিউ ইয়ার আমাদের জীবনটাই হ্যাপি নিউ ইয়ারে ওই মাইক হাতে, ঈদের সময় ঈদ মুবারক তখনও মাইক হাতে, কোরবানির সময় কোরবানি যখন যা হয় আমাদের সবসময় মাইক হাতে। ওই কারণে জানারা জানারা বলছেন এই কারণে।
ধন্যবাদ। মানে পাকিস্তানি প্লেয়ার, হ্যাঁ ভক্ত, হ্যাঁ।
ওই সুমধুর টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল তারা এই সুর আমলান, কোথা পেল তারা এই সুর আমলান। জবাব দিল দিল খোদা মহিয়ান, আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ,
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
কচি মুখে শাহাদাতের,
কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
বলো যদি আকাশের তারা কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রিকে হলো কেন নিকষ কালো।
কোথা পেল মানব এক জীবন বিধান,
কোথা পেল মানব এক জীবন বিধান। জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
মহান আল্লাহ মহান
আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ
মহান আল্লাহ মহান। শুনলেন
এই ফার্স্ট জানুয়ারি গজল।
হ্যাঁ, হামদ এবং
না, দুটো মিলিয়ে মিক্স করে।